জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে পালিত হয় জামাইষষ্ঠী। এটি একটি ষষ্ঠী ব্রত। এই ষষ্ঠী ব্রত অরণ্য ষষ্ঠী নামেও খ্যাত। জনশ্রুতি অনুযায়ী প্রাচীন ভারতে মেয়ের বিয়ের পর তার সন্তান সম্ভবা না হওয়া অবধি মেয়ের বাবা মা মেয়ের শ্বশুরবাড়ি যেতে পারতেন না। কোনো কারণে মেয়ের যদি সন্তান ধারণে সমস্যা হতো, তাহলে মেয়ের বাপের বাড়ি তার বাবা মা আসতেই পারতেন না। তখন জামাই ষষ্ঠীর প্রচলন হয়। এই দিন মেয়ের বাপের বাড়ি থেকে মেয়ে জামাইকে নিমন্ত্রণ করে তাদের কল্যাণ ও সন্তান কামনায় মা ষষ্ঠীর ব্রত পালন করতেন। এই দিন মা ষষ্ঠীর পুজো দেওয়া হতো। এর থেকে এই জামাই ষষ্ঠীর প্রচলন। এই ষষ্ঠী ব্রত কীভাবে পালন করতে হয় এবং কি কি দ্রব্য লাগে তা আপনাদের বিস্তারে জানাবো শুধুমাত্র সনাতনী ভাবনায়। জামাই ষষ্ঠীর ব্রত পালনের জন্য বেশ কিছু দ্রব্য প্রয়োজন হয়ে থাকে। সেই জিনিসগুলি হলো বিভিন্ন রকম মরশুমি ফল। গরমকালে নানা রকম ফল আমরা পেয়ে থাকি, যেমন আম, জাম, কাঁঠাল, লিচু ইত্যাদি। এই ফলমূলগুলো আপনারা জোগাড় করে নেবেন। ছটি পান, ছটি সুপারি, বাঁশপাতা, একশো আটটি দূর্বা, হলুদ মাখানো কাপড়ের টুকরো, করমচা ফল, তালপাতার পাখা, গামছা, তেল, হলুদ, ছগাছা সুতো, চিড়ে, দই, খই, মিষ্টি ইত্যাদি। প্রথমে পিটুলি দিয়ে একটি কালো বিড়াল এঁকে একটা পিটুলির কক্ষণ করার নিয়ম। এরপর ফলমূলে বাটা সাজাতে হবে। ছটা পান এবং ছটা সুপারি হলুদ মাখানো কাপড়ের টুকরো বাঁশপাতায় জড়িয়ে ছগাছা সুতো পাকিয়ে এবং হলুদ মাখিয়ে বেঁধে নিতে হবে। এই সুতোকে ষাট সুতোও বলা হয়। চিড়ে, দই, খই, তেল এবং হলুদ দিয়ে মা ষষ্ঠীর পুজো দিতে হবে। পুজোর শেষে জামাইয়ের কপালে ওই তেল এবং হলুদের টিকা দিয়ে ওই ষাট গাছা সুতো জামাইয়ের ডান হাতে পরিয়ে দেওয়া হয়। ধান এবং দূর্বা দিয়ে জামাইকে আশীর্বাদ করা হয়। এরপর পাঁচ রকম ফল এবং নানা রকম ব্যঞ্জন জামাইকে খেতে দেওয়া হয়। শাশুড়ি এরপরে সারাদিন ফলাহার করে থাকেন। জামাইয়ের এবং মেয়ের মঙ্গল কামনাতেই এই ষষ্ঠী ব্রত পালন করা হয়। এই ব্রত পালনের পর ব্রতকথা শ্রবণ বা পাঠ করতে হয়। এইভাবে জামাই ষষ্ঠীর ব্রত নিয়ম পালন করাই শাস্ত্রীয় নিয়ম। বর্তমানে যুগে নানা কর্মব্যস্ততার জন্য এই জামাই ষষ্ঠীর ব্রত আজ প্রায় শুধু ভুরিভোজের একটি উৎসবে পরিণত হয়েছে, যেখানে মূল ষষ্ঠীব্রত অংশটি প্রায় লুপ্ত।